ভোটের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার চেষ্টা চলছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার চেষ্টা চলছে। রাজনৈতিক দলগুলো কিছু সমস্যা সমাধান করলে এবং জনগণ সচেতন থাকলে সুন্দর নির্বাচন হবে। রোববার ছাব্বিশ অক্টোবর সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। জাতীয় সংসদ নির্বাচন ভালো হবে বলে আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে পদায়ন এবং বদলির ক্ষেত্রে কোনো অনিয়ম হচ্ছে না দাবি করে তিনি যে কোনো অনিয়মের খবর প্রকাশ করতে তিনি গণমাধ্যমের প্রতি আহ্বান জানান। তিনি আরও জানান, একক ব্যক্তির নামে সিম কার্ডের সংখ্যা দশটি থেকে দুইটি কমিয়ে আনতে চায় সরকার। নির্বাচনের আগে পাঁচ থেকে সাতটি কমিয়ে আনার চেষ্টা করা হবে। তারেক রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ির অনুমতি দেওয়ায় তার নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা আছে কিনা এমন প্রশ্নের সরাসরি কোনো উত্তর না দিয়ে তিনি বলেন, কেউ চাইলে অনুমতি দেওয়া হবে। সভায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়।